বাজান রে, আমি গোলাম মঈনুদ্দিন চুরি করি, লুচ্চামি করি, ভূমি ভূমি দস্যু করি, কারো টাকা মেরে দিয়ে মামলা খাই নাই। হাজার হাজার ভিডিওর মধ্যে বলছি, আসো বসো, তুমগো উসিলায় যদি আমি গোলাম মঈনুদ্দিন যদি হেদায়েত হই, এটা তো ভালো, ঠিক না বেঠি? গোলাম মঈনুদ্দিনের লগে বসলে হয়তো তারা হেরে যাবে, এই জন্য তারা নাই এসে কৌশলে আমার বিরুদ্ধে পাঁচটা মামলা দিছে। জানি না ভবিষ্যতে আরো কয়টা মামলা দেয়। এই ওয়াজের স্টেজে মনে হারাইতে পারতাম না, কেন কোর্টের বারিন্দায় দৌড়াইতে দৌড়াইতে তো সময় শেষ। ও মারা, কুকুরে সারা জীবন একবার গোসল করছি কিনা প্রমাণ নাই, কুকুরে নামাজ পড়ে না, কুকুরে রোজা রাখে না, কুকুরে হজ করে নাই, কুকুরে মক্কা মদিনা যায় নাই, কুকুরে কিছুই করে নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ তসবিহ জপে নাই, কুকুরে কিছুই করে নাই। সূরা কাহাফের মধ্যে আসছে শুধু কুকুরে একটা কাজ করছে, কি করছে? ওলি আল্লাহ ঘুমাইছে, শুধু কুকুরে পাহারা দিছে যেন ওলি আল্লাহর ঘুমের ডিস্টার্ব না হয়। জোরে কোন সুবহান। এক সাহাবা রাসূলের দরবারে প্রত্যেক দিন আসা যাওয়া করে। তারা দুইজন আসে, একজনকে রাসূল বেশি পাইরুটি দেয়, আসার সাথে সাথে হুকুম দেয় পানি আনো, এটা করো এটা করো। আরেকজন সাহাবার সাথে আসে, তাকে তেমন বেশি হুকুম দেয় না। এই সাহাবা চিন্তা করলো, কিরে আল্লাহর রাসূল তারা এত মহাব্বত করে কেন? আল্লাহর রাসূল তাকে এত ভালোবাসে কেন? এরকম চিন্তা করতে করতে সে চিন্তা করলো, এই সাহাবা কোন কাজ করার কারণে আল্লাহর রাসূল তারা এত ভালোবাসে। এখন এই সাহাবার সাথে সাথী হলো, এই সাহাবা মেসওয়াক করে, এই সাহাবা মেসওয়াক করে, এই সাহাবা উজু করে, গোসল করে, যা যা কিছু আছে সব কিছু এই সাহাবাও করে। কিন্তু আল্লাহর রাসূলের দরবারে গেলে তেমন একটা মহাব্বত পায় না। একদিন কান্দে, কানতে কানতে শুয়ে গেল। শুয়ে যাওয়ার পরে যে সাহাবাকে বেশি প্রাধান্য দেয় ওই সাহাবা চিন্তা করলো, কিরে কান্নার আওয়াজ কেন আসে? নিশ্চয় খাওন দাওন আচার আচরণে মনে কোনো ত্রুটি হইছে। কান্নাকাটি করে ওই সাহাবা ঘুমাইয়ে গেল। আর এই সাহাবা গিয়ে ওর পাও চাবি ধইরা কানতেছে, ভাই তুমিও রাসূলের উম্মত, রাসূলের আশেক, আমিও রাসূলের আশেক। কোন ব্যবহার কোন আচরণের কারণে তুমি কষ্ট পাইছো জানি না, তুমি আমারে মাফ করে দাও। পাও ধইরা যখন কাঁদতেছে, ওই সাহাবার চোখের পানি যখন পায়ে পড়লো, সাথে সাথে ওই সাহাবা জাগৃত হইয়া কয়, তুমি কেন আমার পায়ে পড়ে কাঁদতেছ? কয়, আমি কাঁদতেছি কোন আচরণ কোন কারণে জানি, তোমার কষ্ট দিয়েছি সেই কারণে তুমি কান্না করছো সেই জন্য। কয়, না ভাই, আমি এইসব কারণে কান্দি নাই। কয়, কেন কাঁদছো? কয়, তোমার সাথে আমি, তুমিও নবীর দরবারে যাও, আমিও নবীর দরবারে যাই। নবী তোমাকে অনেক ভালোবাসে, অনেক কিছু বলে, কিন্তু আমাকে কিছু বলে না। এখন তুমি মেসওয়াক করো, ওযু করো, গোসল করো, তুমি যা যা করো আমিও তা তা করি, একটা আমলেরও বেশ কম নাই। তুমি যাই আমলগুলা করো একটা আমলেরও বেশ কম নাই, কিন্তু আমারে ভালোবাসে না, তোমারে ভালোবাসে। ঘটনা কি? কয়, কই না তো, আমি তো এরকম কোন এমন কোন আমল স্পেশাল করি না। কয়, না তুমি এমন কিছু করো বলো। কয়, না আমি এমন কিছু করি না, যদি করতাম তোমারে বলতাম, সমস্যা কি? তোমার আমার বান্ধব ফেরে তুমি যদি ভালোবাসো তাইলে তো এটাই তো আমার ভালোবাসা। সুবহানাল্লাহ। নবীরে যে যে যারা সত্যিকার ভালোবাসে, ওরে যদি আরেকজনেও ভালোবাসে হে আরো খুশি হয়। আর যার মধ্যে কামনা বাসনা থাকে সে কখনো খুশি হবে না, সে চাইবেই আপনার থেকে তাকে দূরে সরাইয়া রাখতে। ঠিক না বে ঠিক? এখন সেও চিন্তা করতে লাগলো কি হইছে। কয়েকটা আমল মনে হয় বেশ কম আছে। কয় কোনটা? কয় আমার কান্না শুনি তুমি যে আমার পায়ে পড়ি কান্না কান্না করছো মনে হয় এইটা। কয় এইটা না, শুধু আমি প্রত্যেক দিন রাত্রে শোয়ার পরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দি, মালিক গো আমারে যারা কষ্ট দিছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তার সাথে আমাকেও ক্ষমা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই সাহাবা চিন্তা করলো, ও নবীর আশিক, নবীর উম্মত, তুমি যাহা কিছু করো সব কিছু আমি করি, শুধু এই একটা আমলে আমি করি নাই, এই জন্যই নবী আমারে ভালোবাসে নাই। আজকে থেকে আমিও প্রত্যেক দিন রাত্রে এই দোয়া করব, মাবুদ আমি যাদেরকে কষ্ট দিয়েছি, যারা আমাকে কষ্ট দিয়েছে আমি তাদেরকে মাফ করে দিয়েছি, এবং কি যাদেরকে আমি কষ্ট দিয়েছি মনে রাখতে মালিক গো আমিও তাদের কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে মাফ করে দাও। কন্যা সুবহানাল্লাহ। তাইলে বেশি বেশি ক্ষমা চাওয়ার দরকার আছে কিনা নাই? জোরে বলেন, ক্ষমা চাওয়ার দরকার আছে নাই? এই জন্য সবার কাছে উঠতে বসতে আমাদের তরিকতের মূল শিক্ষাই হলো আদব, ক্ষমা। অন্যায় না করেও আমরা ক্ষমা চাই, কন্যা সুবহানাল্লাহ। আমাদের কোনো অন্যায় নাই, কোনো ভুল নাই, তারপরেও বলি ভাই আমার ব্যথায় কোনো কষ্ট পেয়েছেন কিনা। তাইলে এটা কার আদর্শ?
নবীর আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ, কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই আদর্শটা আমাদের মাঝে দরকার আছে না নাই? তাইলে সবাই প্রত্যেক দিন যার সাথেই চলাফেরা করেন, কেন কালকের দিনে যে উঠে তার কাছে ক্ষমা চাইতে পারবেন তার কোনো সিউরিটি নাই। সেই জন্য সব সময় সবার কাছে সবাই নত থাকবেন, নিচে থাকবেন। তাহলে নম থাকলে কি হয়? রহমত সৃষ্টি হয়। আর যদি আমি একটা কিছু যদি হেডম দেখাই তাইলে হবে না। একটু মহব্বত করেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। তাইলে বাবা আজকের আলোচনার মধ্যে কি আনলাম? মুসলমান। সলা আরবি শব্দ, সালা আরবি শব্দ, আর নামাজ হইল পার্সি শব্দ, সৌম আরবি শব্দ, রোজা পার্সি শব্দ, মুসলমান আরবি শব্দ। তাইলে পার্সি শব্দতে মুসলমানের অর্থ কি? মুরিদ হওয়া। মুরিদ। মুসলমান শব্দের অর্থ কি পার্সিতে? এই মুরিদ কথাটা হেতারা শিখায় না আমগরে, হেতারা কেন? যদি এই মুসলমান শব্দের অর্থ যদি এই শম্ভুগঞ্জ শাহবাজপুরের মানুষ যদি বুঝা যায়, তাহলে তো সবাই সুরুস্বরে মুরিদ হইয়া যাইব, তার গোয়ার ফাত্তা থাকবে। এই জন্য মুসলমান শব্দের অর্থটা তারা বুঝায় না। এমন ভাবে ষড়যন্ত্র করে শুধু অলি আল্লাহর দরবার থেকে মানুষকে কিভাবে ফিরাইবে। বাজান রে, আমি গোলাম মঈনুদ্দিন চুরি করি, লুচ্চামি করি, ভূমি ভূমি দস্যু করি, কারো টাকা মেরে দিয়ে মামলা খাই নাই। হাজার হাজার ভিডিওর মধ্যে বলছি, আসো বসো, তমগো উসিলায় যদি আমি গোলাম মঈনুদ্দিন যদি হেদায়েত, এটা তো ভালো, ঠিক না বেঠি? কিন্তু বাজান তারা নিশ্চয় আমার ভিডিওগুলা দেখে, দেখার পরে চিন্তা করে গোলাম মঈনুদ্দিনের লগে বসলে হয়তো তারা হেরে যাবে, এই জন্য তারা না এসে কৌশলে আমার বিরুদ্ধে পাঁচটা মামলা দিছে। জানি না ভবিষ্যতে আরো কয়টা মামলা দেয়। এই ওয়াজের স্টেজে মনে হারাইতে পারতাম না, কেন কোর্টের বারিন্দায় দৌড়াইতে দৌড়াইতে তো সময় শেষ। পাঁচটা মামলায় পাঁচটা কোর্টে যদি যাই, যাইতে একদিন আইতে একদিন, মধ্যে হাজিরা একদিন, কয়দিন হয়? তিন দিন। তাহলে তিন পাঁচা পনেরো দিন তো আমার জীবনে কোর্টেই শেষ। আর ওয়াজের মাহফিলে কবে হামু স্টেজে? আমার কোফালে যে কি আছে, বাবা দীপুনুরির কাছে আজকে দয়া চাই, বাবা তায়ের দরবেশের কাছে দয়া চাই, মালিক নিয়ে আমাদেরকে বাঁচায়। আসবে না তারা।
কেন? তারা জানে, তারা বুঝে যে এই দল হক, এইটা পূর্বপুরুষ থেকে এই দল এখন নবীর আমলে না, এইটা সেই খিজির, খিজির কিন্তু নবী না, খিজির আলাইহিস সালাম একজন আউলিয়া, যেরকম সুবহানাল্লাহ। এই ওলি আল্লাহ মুসা নবীর আমলে ছিল, ইব্রাহিম নবীর আমলে ছিল, আদম নবীর আমলে ছিল, সেই আসহাবে কাহাফ সেই আমলেও ওলি আল্লাহ ছিল, থাকবে কোন সুবহানাল্লাহ। এটাকে কেউ বেনিশ করতে পারে নাই, পারবেও। ও বাবা, শুধু ওলি আল্লাহকে মোহাব্বত করছে, ওলি আল্লাহ ঘুমাইছে। আসহাবে কাহাফের ছয়জন পাঁচজন ওলি বাবা। সূরা কাহাফের সতেরো নম্বর আঠারো নম্বর আয়াত দেখো। আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে বানাই আনি নাই, যার যার মোবাইল আছে অ্যাপসে ঢুকো। ওই কুকুরটা কিভাবে বসে আছিল, কিভাবে ফাউগুলা দিয়ে আসছিল, এইটাও কোরআন শরীফে আছে, জোরে কোন সুবহানাল্লাহ। এখন সূরা কাহাফের মধ্যে কুকুর আসছে, কুকুরের নাম আসছে, কুকুরের ফাও আসছে বাবা। এখন আমরা কোরআন খতম করার পরে এইভাবে সুমা দিই কি দিই না বাবা? আমাদের মসজিদ মাদ্রাসায় ছেলেপেলেরা বাচ্চারা মক্তবে যাইতে কোরআন শরীফটা বুকে নেই কি নেয় না? তাইলে এই কুকুরের নামটা, কুকুরের ফাওটা কোরআনে আছে না নাই? তাইলে এই ফাওগুলার নাম, কুকুরের নামটা বুকে নিছি কি নিছি না? এই কোরআনের মধ্যে কুকুরের নাম কুকুরের আছে, তাইলে এটা সুমা খাইলে কুকুরের পায়ের মধ্যে যায় কি যায় না? তাইলে এই কুকুর কেমনে এত সম্মানী হইছে? গৌসে পাক আব্দুল কাদের জিলানীর নাম কোরআনে আসে নাই। আজকে যে তাহের দরবেশের বাড়িতে আসছেন ওনার নাম কোরআনে আসে নাই, সুরেশ্বরীর নাম কোরআনে আসে নাই, উলুল আজম বহুত নবীর নাম কোরআনে আসে নাই, শুধু এক কুকুরের নামটা কোরআনে আসছে। কুকুরটা ফাও দিয়া কিভাবে ছিল সেটাও আসছে। কেন আসছে বাবা? কুকুর দাঁড়ি, কুকুর দাঁড়ি রাখেনি, কুকুর মেসওয়াক করেনি, কুকুর পানি খরচ করেনি, ফরসাপ করি পানি খরচ করে, কুকুর পায়খানা করি পানি খরচ করে। ও মারা, কুকুরে সারা জীবন একবার গোসল করছি কিনা প্রমাণ নাই। কুকুরে নামাজ পড়ে না, কুকুরে রোজা রাখে না, কুকুরে হজ করে নাই, কুকুরে মক্কা মদিনা যায় নাই, কুকুরে কিছুই করে নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ তসবিহ জপে নাই, কুকুরে কিছুই করে নাই। সূরা কাহাফের মধ্যে আসছে শুধু কুকুরে একটা কাজ করছে, কি করছে? ওলি আল্লাহ ঘুমাইছে, শুধু কুকুরে পাহারা দিছে যেন ওলি আল্লাহর ঘুমের ডিস্টার্ব না হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আল্লাহ খুশি হইয়া এই কুকুরটা কি, কুকুরটার কি আমল করছে, কি কাজ করছে? আমল মানি কাজ, আমল মানি কি? ও বাবা, কুকুরের নামাজ, রোজা, হজ, যাকাত, পায়খানা করি পানি খরচ করা, প্রস্রাব করি পানি খরচ করা, ইল্লাল্লাহ তসবিহ তালিল সুবহানাল্লাহ, উরুস মাহফিল, মিলাদ মাহফিল, বক্তাগিরি, ইমামতিগিরি, শাইখুল হাদিসগিরি কিছুই করে, শুধু কি করছে? ওলি আল্লাহ ঘুমাইছে।
এই জন্য কুকুরটার নাম কিতমির আমার আল্লাহ রাখছে, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কুকুরটারে আল্লাহ জান্নাতে দিয়া দিছে, কুকুরটার নাম সূরা কাহাফের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে দিয়া দিছে, জোরে কোন সুবহান। শুধু কি করছে? শুধু ওলি আল্লাহকে মোহাব্বত করছে, ওলি আল্লাহর ঘুমের যেন ডিস্টার্ব না হয় সেটা করছে, জোরে কোন সুবহান। ওরে এক জামানার সোহাব্বত হাজারে বছরে ইবাদত, এক জামানার সোহাব্বত হাজার বছর, মানে একজন ওলি আল্লাহর এক মুহূর্তের সোহবত, খেদমত, পরশ আপনার হাজার বছরের ইবাদতের চেয়েও মূল্যবান, জোরে কোন সুবহানাল্লাহ। ওরে এক জামানার সোহাব্বত হাজার বছর ইবাদত সমান হবে না কবু রুমিয়ে বলে, ওরে সমান হবে না কবু রুমিয়ে বলে, আমার গৌসুল আজমে সুরুশ্বরী কি খেলা তোরে, হে আমার গৌসুল আজমে জানু নুরি কি খেলা খেলে, হায়রে কি খেলা খেলে রে বাবা, কি খেলা খেলে, হায়রে কি খেলা খেলে, কি খেলা খেলে আমার জানু নুরি সুরুশ্বরী কি খেলা, এই আমার জানু নুরি সুরুশ্বরী কি খেলা। আরে সেই খেলা যে দেখতে যাবে সেইও আল্লাহর দিদার পাবে, সুবহানাল্লাহ কও।